এটা কি পুকুর ছিল?
হ্যাঁ, পুকুর ছিল।
আপনি কত বছর আছেন এখানে?
আমি অনেক বছর আছি।
আপনার চোখের সামনে ভরাট হলো?
হ্যাঁ, চোখের সামনে।
কারা করছে?
এই লোকে করছে সব।
এই যে জেসিবিটা দিয়েই কি ভরাট করা হচ্ছে?
হ্যাঁ, JCB sir, JCB.
এখানে লোকাল প্রশাসন বারণ করেনি কেউ?
না না না, কেউ বারণ করিনি, কেউ বারণ করিনি। এখানে জঙ্গল ছিল, বিশাল জঙ্গল ছিল, পুকুর ছিল, আর ওখানে বাড়ি ছিল সব।
হুম।
ওই বাড়ি গোয়াল ঘর ছিল, পায়খানা বাথরুম, তো এটা ভেঙে জেসিবি সব করে এইসব বুঝাই করলো।
কতদিনের মধ্যে?
এখন কি মানে পুকুরে কতটা জল ছিল?
এই আজ দিন দশেক হলো।
জল
জল কতটা ছিল? জল
জল একটু ছিল, অল্প।
এ বর্ষার সময় পুরো ভরা থাকে,
আপনারা ছোট থেকেই দেখেছেন এখানে পুকুর ছিল?
হ্যাঁ হ্যাঁ, পুকুর ছিল, গাছ ছিল।
লোকে স্নান করে এখানে।
না না, পুকুর বোঝা করা যায়নি।
একটা পুকুর কি বোঝাই করা যায়?
আপনার নাম কি?
যে তালা ভাঙলে আমি দায়িত্ব নেবো না, আমি তালা ভাঙিনি।
শিবনাথ মণ্ডল।
এই যে ভদ্রলোক ভাড়া আছে, উনি তো জানেন না যে বাড়িটা যৌথ কি আছে না আছে। আমরা ওনাকে ব্রিফ করলাম, দাদা এটা যৌথ প্রপার্টি, রাজুবাবু কি বলছেন আপনি, সে একা নয়, সেও একটা অংশীদার। কিন্তু ওই জিনিসটাকে নিয়ে তাহলে উনি তো সেটা নিজের মালিককে বা এখানে জানাবে হেডকোয়ার্টারে যে এই জিনিসটা কেন ওনারা আমাদের ঝামেলার মধ্যে যাবে। কোর্টে অর্ডার আছে আমাদের কাছে, কোর্টে সব কাগজপত্র আছে। আমরা ওসি বললেন তালা ভেঙে ঢুকবেন না, আমরা তালা ঢুকে নি, আমাদের ওনাদের অফিস খুলে দিল, আমরা ভেতরে ঢুকলাম।
শরিকি জমি দখলের অভিযোগ ঘিরে উত্তেজনা। জেসিবি দিয়ে পুকুর ভরাট, রাস্তার গাছপালা ও বাগান কেটে সাফ। অভিযোগ পুলিশের মদতেই ঘটছে এইসব কাজ। নদিয়ার পলাশী মীরা বাজারের বাসিন্দা রাজকুমার আগরওয়াল ওরফে রাজু বাবু শরিকদের কিছু না জানিয়ে প্রায় 10 কাটার জলাশয় রাস্তার নয়নজুলি ভরাট করেছে বলে অভিযোগ। এই কাজে তার সহায়ককারী মুর্শিদাবাদের পুলিশ কর্মী ইন্দ্রজিৎ ঘোষ। ইন্দ্রজিৎ ঘোষ এলাকায় প্রভাবশালী ব্যক্তি হিসেবে পরিচিত। রেলগেটের কাছে তার একটি হোটেল ও রেস্তোরাঁও রয়েছে। এই ঘটনার প্রতিবাদে আগরওয়াল পরিবারের অন্যান্য শরিকরা পুলিশের কাছে অভিযোগ জানান এবং আদালতের দ্বারস্থ হন। আদালতে নিষেধাজ্ঞার পরেও থামেনি কাজ। পুলিশের হস্তক্ষেপে কাজ আপাতত বন্ধ হলেও ভরাট হওয়া জলাশয়ের পাশে এখনও জেসিবি দাঁড়িয়ে। বৃহস্পতিবার সকালে কালীগঞ্জ থানার মীরা বাজার আউটপোস্ট আদালতে নির্দেশে কপি সহ লিখিত অভিযোগ করেন বলরাম ও প্রমোদ আগরওয়াল।
ना कौन बोला लेडीज को बुलाओ, उसका औकात क्या है, हिम्मत क्या है।
হালিম, আপনি কি করে ভেতরে ঢুকলেন তাহলে?
হ্যাঁ বলেন।
আপনি ঢোকার পরে নিয়ে গেছে, তাহলে আপনি
আমি ঢোকার পরেই নিয়ে গেছি।
হ্যাঁ,
বাড়াবে কিভাবে?
এই যে এখন বেরোবো তখন খুলে দেবে।
তাহলে আপনি ফোন করুন।
হ্যাঁ, আমি তো ফোন করলাম, বাবুরাই ফোন করলো, তাই কেটে দিল।
হ্যাঁ।
না না, আমাকে একটা কথা বলে, এইখানে আরো একজন লোক উপরে খাচ্ছে, এটা কে?
কোনটা?
এই যে বারান্দায় খাচ্ছে,
ও ভাড়াটে, ওটা
কবে এসছে এরা?
মাস তিনেক হয়ে গেছে।
3 মাস হয়েছে। ভাড়াটে আছে। কি কাজ করে এরা?
ওটা মুরগির ফার্ম, মুরগি।
হ্যাঁ।
প্রায় ধরুন গ্রামে গ্রামে আছে সব ফার্ম আছে, ওখানটায় সব সাপ্লাই।
বাড়ির মালিকদের ঢুকতে না দেওয়ার বিষয়টি হালিম শেখ নিজেও স্বীকার করেছেন, তবে তিনি জানিয়েছেন রাজকুমার আগরওয়ালের নির্দেশ মেনে তাকে কাজ করতে হয়েছে।
করে দিতে আমি বললাম আমি পারবো না, আমি কাজ ছেড়ে দিলাম, এইটাই বলে দিয়েছি আমি ওনাকে।
কি বলেছে কে?
আমাকে বললো যে বাবুদাকে বের করে দিতে, আমি বলছি আমি পারবো না।
কে বললো? কে কে বললো?
রাজবাবু। দিয়ে আমি বললাম যে আমি পারবো না। তা বললো যে তাহলে না পারলে তাহলে কি বলছো তুমি? আমি কাজ ছেড়ে দিলাম, আমি বলে দিয়েছি।
এখন যে কাজ ছেড়ে দিলেন,
6টার পর থেকে চলে যাবো আমি,
মানে আর কাজ করবে না বললেন?
আর কাজ করবো না।
কেন আপনি কাজটা ছাড়ছেন কেন? ছাড়ছেন কেন?
এই সব লোককে আমি কি করে তাদের জল লবণ খেয়ে তাদের ইয়ে করে বেমানি তো করতে পারবো না। এই লোককে আমি কোনোদিন বলতে পারবো যে আপনি বেরিয়ে যান?
কোন লোকটা? কোন লোকটাকে নাম?
এই যে আমাদের 9 নম্বর বাবু, বলরাম বাবু।
আচ্ছা, প্রমোদ আগরওয়াল, বলরাম আগরওয়াল, এদের কথা
প্রমোদ আগরওয়াল।
হ্যাঁ,
বলছেন? হ্যাঁ,
আপনাকে মাসে কত টাকা মাইনে দিত এখান থেকে?
7,000 টাকা।
আপনি এই এর মাইনের উপর নির্ভর করে চলতো আপনার সংসার?
না, ছেলেদের চাকরি আছে, তারপরে ইয়ে আছে, জমি।
আপনাকে এখানে মাইনেটা কে দিত আগে?
আগে দিত এতে বিরোজ কুমার আগরওয়াল, ওনার আন্ডারে যখন ছিলাম। তারপরে উনি যখন কলকাতায় চলে গেলেন তখন এই রাজকুমার বাবুই দিত বেতন।
এখন তো আশ্বাস দিয়ে গেলেন প্রমোদ বাবু যে আপনাকে মাইনেটা দেবে,
হ্যাঁ,
আপনি থাকবেন।
মানে প্রমোদ আগরওয়াল আপনাকে কি বলেছেন এখান থেকে চাকরি ছাড়ার পরে?
বললো যে আমার এটা দেখাশোনা করবা, আমি প্রতি মাসে তোমাকে বেতন পাঠিয়ে দেবো,
ব্যাংকের ডিটেলটা দিয়ে দেবো, আমরা ব্যাংকের মাধ্যমে।
আপনার কাছে দিয়ে দেবো।
শোনো।
আমার নাম হালিম শেখ।
এই ঘটনা এখনোই থামেনি। বাড়ি, বাগান, জলাশয় মিলিয়ে 7 বিঘে জমির একজন শরিক রাজকুমার আগরওয়াল বাকি শরিকদের না জানিয়ে বাড়ির একটি অংশ ভাড়া দিয়েছেন। সেখানে একটি কোম্পানির অফিস ও কর্মীদের থাকার ব্যবস্থা রয়েছে। কোম্পানির দায়িত্বপ্রাপ্ত কর্মী কৌশিক দে জানিয়েছেন, চলতি বছর তারা বাড়িটি ভাড়া নিয়েছেন, তবে এর বেশি কিছু তিনি জানেন না।
প্রোপাইটার আমাদের কলকাতা থাকেন। আমাদের বিভিন্ন জায়গায় এরকম ছোটো ছোটো অফিস আছে, সেখান থেকে এগুলো করা হয়।
কি নাম?
রাধেশ্যাম রয় মালিকের নাম,
না না, কোম্পানিটার নাম কি?
হাইটেক হ্যাশপেস প্রাইভেট লিমিটেড।
আচ্ছা, এটা কি আপনি ভাড়া কার থেকে নিয়েছেন?
আমি রাজু আগরওয়ালের কাছে।
রাজু আগরওয়াল। ভাড়া রসিদ আছে?
না, অ্যাকচুয়ালি এটা তো আমাদের হেড অফিস থেকে কথা হয়েছিল, এখন কী বিস্তারিত আমি ঠিক সঠিক জানি না।
শরিকদের অভিযোগ, ডিসেম্বরের শুরুতে রাজকুমার আগরওয়াল ও ইন্দ্রজিৎ ঘোষ গাছ কাটা ও পুকুর ভরাট শুরু করেন। লোক মারফত খবর পেয়ে প্রতিবাদ করলে তাদের হুমকি দেওয়া হয়। আদালতের নির্দেশে কাজ বন্ধ হয়েছে, কিন্তু ততদিনে পুকুর ও নয়নজুলি প্রায় পুরোপুরি ভরাট হয়ে গেছে।
শেয়ার নিতে এসছে আমাদের পৈতৃক সম্পত্তি, সেটাই হলো আমাদের মেন অভিযোগ। সেইটা আমাদের জায়গায় আমাদের ঢুকতে দিচ্ছে না, এ তালা মেরে জবরদস্তি সবটা এনক্রোচমেন্ট করে নিচ্ছে।
আপনি আমাদের জায়গায় আমাদের ঢুকতে দিচ্ছে না, আশ্চর্য ব্যাপার। কারণ কি?
কারণ হলো জানি না, ও তো এখানে মাস্তানি করে, বাঁশবনের ডোম রাজা, সেই রকম ব্যাপার। ও নিজেকে বিরাট বড় হনু ভাবে। এইখানে মানে প্রশাসনের কিছু আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে নানান রকমভাবে কনাইভেন্স করে এইসবগুলো করছে আর কি।
আপনারা কি অভিযোগ করছেন এখন?
আপনার নামটা দিয়ে বলবেন, এই বাড়ির সাথে
যে এখন ও জায়গাটাতে আমাদের যে এনক্রোচমেন্ট করেছে সেইটা থেকে আমাদের প্রপার জাস্টিস দেওয়া হোক।
দাদা বলতে ছিল সম্পত্তি সুষ্ঠুভাবে যদি আমাদের
আজকে নিজেদের জায়গা নিতে গিয়ে কি দেখছেন এসে এখানে?
এসে এনক্রোচমেন্ট করে নিয়ে যে আমাদের ঢুকতেই দিচ্ছে না, তালা মারা আছে, ঢুকতে দেবে না।
ডিমার্কেশন করে যদি ভাগ হয়ে যায় তাহলে অশান্তি যদি চাচ্ছে ভালো লাগে সেটা কি পুরোটা আমি দখল করবো।
যাই হোক, যে টেনেন্ট ছিলেন, টেনেন্ট এটা জানতেন না, সে টেনেন্টকেও দেওয়ার কোনো অধিকার এদের নেই।
দখল করে দেবো না, আজকে দেবো না, কালকে দেবো না।
এসে দেখছি একজন টেনেন্ট আছেন, উনি বলছেন আমরা তো জানি না যে আপনারা এখানে এইসব করেছেন,
আপনারা ইনফরমেশন ভিতর থেকে
তো খুলতে বললে খুলতে না, তো কর্মচারীকে ইনস্ট্রাকশন দিয়েছেন যে খুলবে না, কারণ কর্মচারীকে যা বলবো তাই শুনবে, তো আমার আপনার কথা শুনবে না।
আপনাদের ঝামেলা আছে, আমরা টেনেন্ট হিসাবে আছি। তা ওনাদের অ্যাপ্রোচ করাতে উনি ওনার গেটটা খুলে দেওয়াতে আমরা ওইটা দিয়ে ভেতরে এসে দেখলাম যে এখানে এই ব্যাপার হয়েছে।
তো যাকে ভেতরে আমাকে হেল্প করতে বলে ভিতরে ঢুকতে পেরেছি।
কত কত জায়গা এখানে আপনাদের?
আপনাদের ইনজাংশন জায়গাটা ভাড়া দেওয়া হয়েছে,
এখানে 3 বিঘা জায়গা আছে অ্যাপ্রক্সিমেটলি, তার
ভাড়া দেওয়া হয়েছে,
এবার পুকুর ভরাটেরও অভিযোগ রয়েছে।
1/10 শেয়ার আমার হবে, আর ওই বর্দার বাড়ির ওদেরও
ওটা সামনে ছিল, সামনে ভরাট করেছে, পিছনে যায়নি, পিছনে ভরাট
এবং বাড়ির লোকেরাও আপনাদের সাথে সেই অর্থে ভালো ব্যবহার করলেন
1/10 শেয়ার হবে।
কতজনের অংশীদার এখানে?
না,
ওই তো। হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে আমার ভাইয়ের বউ।
এখানে 10 জন অংশীদার আমরা, 10 জন অংশীদারের মধ্যে 1/10 শেয়ার আমার।
পুলিশের সহযোগিতা পাচ্ছেন?
তা আমাদের ডিমার্কেশন করে দেওয়ার পাশের জায়গাটাতে আমার কোনো শেয়ার নেই, কিন্তু ওই শঙ্করদের আছে পাশের জায়গাতে।
সেরকম পাওয়ার জন্য চেষ্টা করছেন, ওরা বলছে ওরা দায়িত্ব নেবে না, তালা ভাঙবেন না, ভাঙলে আপনারা করবেন করবেন। হ্যাঁ,
তো তোর
এই যে আপনারা অভিযোগ করছেন যে এখানে ভাড়া দেওয়া হয়েছে, ভাড়া দিয়েছেন কি আপনারা কি জানেন যে ভাড়া
ওই তো ভাড়া দেওয়া হচ্ছে।
না না, আমরা জানতামই না, এটা তো বেইমানি করে এই টাকাটা কোথায় থেকে রাজকুমার আগরওয়াল জোর করে এটাকে দিয়ে দিয়েছে।
দেওয়া হয়েছিল? কে দিয়েছে ওটা আপনাদেরকে জানায়নি?
না,
এবং যিনি ভাড়া নিয়েছেন তার সাথে আপনারা কথা বললেন, উনি কি বলছেন?
উনি তো বলছেন আমরা এসব কিছু জানতাম না, আমরা জানি ওনার ওই, এই জন্য ওরা ওখান থেকে নিয়ে নিয়েছে। 4-5 মাস ধরে এখানে ভাড়াই লাগিয়ে দিয়েছে। আমরা
একটা অভিযোগ করছেন পুকুর ভরাটা করা হচ্ছে।
একটা হ্যাঁ পুকুর ভরাট করে দিয়েছে, সামনে পিছনে দুই দিকে পুকুর ছিল, দুটো পুকুর, সামনে নয়নজলি PWD জায়গা, সেটাকেও ভরাট করে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম বলরাম আগরওয়াল।
এটা কোন জায়গা? এটা
এটা মীরাবাজার পলাশী, নদিয়া ডিস্ট্রিক্ট,
থানা?
Kaliganj, ROP camp Mira.
তো সব জায়গায় যেতে পারেন না, উনি অর্ডার দিয়েছেন, এখানে প্রশাসন আছে, এখানে আরওপি ক্যাম্প আছে, সেখানে আইসি আছেন, ওনাকে আমরা গিয়ে বললাম, উনি বললেন আপনারা যান, আপনারা নিজের চোখে একবার দেখে নিন, তারপরে আমাকে কমপ্লেন করুন, আমি ব্যাপারটা দেখব।
দাঁড়ান, এবার একটু ঘুরুন, আপনি বলুন। এই দেখুন জেসিবি তো দেখলেন, এবার দেখুন পুকুরটা কিরকম ভরাট হচ্ছে। হ্যাঁ, এই পুকুরটাও ভরাটের অভিযোগ রয়েছে, গাছ কাটারও অভিযোগ রয়েছে।
হ্যাঁ, আপনার পুকুরটা এখনও ভরাট কমপ্লিট হয়নি, পুকুর ভরাট হচ্ছে শুধু নয়, গাছ যেটা কেটেছে আপনি দেখুন ওই নিচের ওই পোর্শনটা এখনও একদম তাজা, ওটা ওই গাছটা যে কেটেছে তার পোর্শনটা আপনারা দেখুন, ওখানে গাছ কেটেছে তার প্রমাণ আছে। আর আমরা তো নিজের বাড়ি, আমার জায়গা, আমার দাদুর জায়গা, সম্পত্তি, এখানে বড় হয়েছে, এখানে জন্ম হয়েছে আমাদের, আমরা জানি না, আমাদের না জানিয়ে এইভাবে ওই একটা ইন্দ্রজিৎ ঘোষ, রাজকুমার আগরওয়াল আর ওই লেকছদ্দি বলে কেউ একজন ওই বাজারে থাকে, ওরা তিনজন মিলে এই কাজের মধ্যে একদম লিপ্ত। আমি পার্সোনালি প্রমোদ আগরওয়াল হিসাবে আমি কমপ্লেন করছি তাদের সম্বন্ধে যে তারা ইনভলভ।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই জায়গাটা, পুকুরটা যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরিয়ে দেওয়া, আর যে প্রপার্টিটা আমাদের বাবাদের 10 ভাইয়ের, তার সন্তানরা বন্টননামা করে যার যে ভাগে পাবে সেই যেন নিয়ে নিক, নিয়ম অনুযায়ী সেটা করে দিক।
নিয়ম অনুযায়ী।
এটা আমার নাম প্রমোদ আগরওয়াল, আমি হচ্ছি লেট নাথমোহন আগরওয়ালের ছেলে।
আপনার নাম কি?
আমরা 4 ভাই, আমার ছেলেরা। আমরা চাই মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেই হিসাবে আমাদের জন্য প্রশাসন কাজটা করে দিক।
না, পুকুর ফেরাবার জন্য প্রশাসনের কাছে আপনি লিখিত আবেদন জানান।
আমরা একটা চিঠি করেছি যে পুকুর ভরাট হচ্ছে, তবে আজকে নিজের চোখে আইসি পাঠালেন আমাদের এখানে দেখতে, তাই এলাম। এইবার একটা চিঠি দেবো যে স্যার এখন অনেকটা বাকি আছে, আইসি বলেছেন আমাকে একটা রিপোর্ট করুন, আমি ওটাকে ইনকোয়ারি করে বন্ধ করব।
না, বন্ধ করবে, কিন্তু পুনরায় ফিরিয়ে দেওয়া হবে।
ওটা তো পুরনো, ওকেই তো যে করেছে তাকে তো খুলে দিতে হবে। আমার পেপারে হাইকোর্টে আমাদের কলকাতার মেয়র ববি হাকিম সাহেব তো এই কথাটাই বলছেন যে বন্ধ করেছে তাকে খুলতে হবে, তাকে আবার খুলে আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে।
যাবেন আপনি ববিদার কাছে যাবেন?
না, আমি চিঠি দেবো, আমি যাবো, যদি দেখা করেন তাহলে দেখা করবো, আর নাহলে ব্যস্ত লোক দেখুন অনেক রকম থাকে, আমি চিঠি দেবো, ব্যস্ত কোনো, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে দেবো, আপনাদেরও বলবো আপনারা এটা দেখান যে মুখ্যমন্ত্রী জানতে পারে।
স্থানীয় বাসিন্দা শিবনাথ মণ্ডল জানিয়েছেন, জলাশয়ে ভরাট হয়ে গাছপালা কেটে সাফ করা হয়েছে। জমির পাশে এখনো জেসিবি দাঁড়িয়ে, আর জমিতেই চাকার দাগ স্পষ্ট।
তোমার একটু নামটা বলবে।
শিবনাথ মণ্ডল।
বলবো যে এখানে তো পুকুর ছিল, কতদিন আগে ঠিক ভরাট শুরু হয়েছে?
আজ পরশু তো এটা আজ 10 দিন হলো ভরাট।
10 দিন হয়েছে না তারও পরে?
না না, 10 দিন এই লেগেছে। আর ওই সব ছাপ করতে, এই জঙ্গল করতে 10 দিন পুরো লেগে গেছে।
10 দিন লেগেছে। পুকুরটা ভরাট করেছে কবে? এটা তো দুদিন।
পুকুরটা 3 দিনের লোড করেছে, 3 দিন একটা পুকুর ছিল।
হ্যাঁ, এই।
আচ্ছা, এই যখন পুকুরটা বোঝাই করা হলো, আপনি তো স্থানীয় লোক, কত বছর ধরে আছেন?
হ্যাঁ, আমি 30 বছর।
তো এই পুকুর বোঝাই তো এখন করা যায় না আইনত।
আইনে মমতা যেটা বলছে, কোনো খাস জমি হোক আর কোনো খাদ হোক, সেটা অন্যায় ব্যাপারে আমরা টেপ নেব। সেটা তো কই মমতা দা টেপ নিচ্ছে? এখানে একটা পুকুর ছিল, নারকেল গাছ ছিল, ওখানে বাথরুম পায়খানা ঘর ছিল, ওই যে ইট কাদা, ওখানে সব ভেঙে দিয়েছে।
তা পুলিশ প্রশাসন কি বলছে?
পয়সা আসেনি, কোনো কেউ আসেনি, সব পয়সাতে মুখ মারা আছে।
প্রমোদ ও বলরাম আগরওয়াল জানিয়েছেন, জলাশয় আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়ে জেলা ও রাজ্য প্রশাসনের কাছে যাবেন, প্রয়োজনে মুখ্যমন্ত্রীর কাছেও লিখিত আবেদন করবেন। Bureau report, Bangla digital TV.
কি বলবেন? এই যে পুকুর ভরাট হচ্ছে, প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসনের কাছে বলবো যে পুকুরটা যেমন ছিল তেমন অবস্থায় ফিরিয়ে দেওয়া হোক।
হ্যাঁ বলুন,
প্রশাসনের কাছে বলবো যতটুকু পুকুর যেটা ছিল সেটা পুরনো অবস্থায় ফিরে দেওয়া হোক, আর তারপরে যার জমি তাকে যেন ডিস্টার্ব না করা হোক, এটা প্রশাসন প্রোটেকশন দিক।
কি নাম আপনার?
আমার নাম প্রমোদ আগরওয়াল,
এটা কোন জায়গা?
এটা হচ্ছে মীরাবাজার পলাশী।
হ্যাঁ, চোখের সামনে।
কারা করছে?
এই লোকে করছে সব।
এই যে জেসিবিটা দিয়েই কি ভরাট করা হচ্ছে?
হ্যাঁ, JCB sir, JCB.
এখানে লোকাল প্রশাসন বারণ করেনি কেউ?
না না না, কেউ বারণ করিনি, কেউ বারণ করিনি। এখানে জঙ্গল ছিল, বিশাল জঙ্গল ছিল, পুকুর ছিল, আর ওখানে বাড়ি ছিল সব। ওই বাড়ির গোয়াল ঘর ছিল, পায়খানা বাথরুম, ওটা ভেঙে জেসিবি সব করে এইসব বুঝাই করলো।
এখানে কি মানে পুকুরে
কতদিনের মধ্যে
এই আজ দিন দশক হলো।
কতটা জল ছিল?
জল?
জল কতটা ছিল? জল
জল একটু ছিল অল্প।
বর্ষার সময় পুরো ভরা থাকে,
আপনারা ছোট থেকেই দেখেছেন এখানে পুকুর ছিল?
হ্যাঁ হ্যাঁ, পুকুর ছিল, গাছ ছিল।
লোকে স্নান করে কেন?
না না, পোখর পূজা করা যায় না।
একটা পুকুর কি বোঝাই করা যায়?
আপনার নাম কি?
শিবনাথ মণ্ডল।
কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি হলো এই তো সামনে।
কত বছর ধরে আছেন এখানে?
এখানে আমি 30 বছর।
আপনি
যারা এখানে পুকুর বোঝাতে এসেছেন, আপনারা এলাকার লোকজন বারণ করেন?
না না, কেউ বারণ করিনি।
30 বছর ধরে এই পুকুরটা দেখছেন?
হ্যাঁ, এখানে জঙ্গল ছিল, গরু পাতনা ছিল, সব কিছুই ছিল।
এখানকার পুলিশ আসেনি যখন ভরাট হচ্ছিল?
না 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 না,
এই পুকুরের যে জমিটা ভরাট হচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে চাষের উপযুক্ত জমি, সেক্ষেত্রে বর্ষার বৃষ্টি এখানে নামানো হয়, এবারে যে ভরাট হয়ে যাচ্ছে তাহলে ও ক্ষতি হতে পারে তো চাষে?
হ্যাঁ, না না না, কেউ কেউ বারণ করেনি স্যার, কেউ বারণ করেনি।
হ্যাঁ, চাষের জমিতে ক্ষতি হতে পারে,
হ্যাঁ,
বলছি চাষের জমিতে ক্ষতি হতে পারে, যে জল জমে যায় সেটাকে পাস করা হতো পুকুরে, সেক্ষেত্রে তো পারবে না।
ক্ষতি হতে পারে। সব এখানে বিশাল পুকুর ছিল, আর এই সাইডে মেলা গাছ ছিল, নারকেল গাছ, খেজুর গাছ।
প্রচুর গাছ বাগানের মধ্যে ছিল,
আপনি
হ্যাঁ
বাগান ধ্বংস হয়েছে।
প্রচুর গাছ কাটা হয়েছে, তাই তো?
হ্যাঁ, বিশাল গাছ ছিল।
কি চাইছেন?
আমরা চাইছি যেটা সমাধান হবে সেটা করুক।
মানে আগের পরিস্থিতিতে ফিরে আসুক, পুকুরটা ফিরে আসুক।
হ্যাঁ, পুকুরটা ফিরে।
এই যে গাছপালাও ছিল, গাছপালাও কেটে একদম সাফ করে দেওয়া হলো।
হ্যাঁ, গাছ, হ্যাঁ, এই গতের বাঁশের ঝাড় ছিল এখানে। এইখানে ওই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে না, ওইখানে বাঁশের ঝাড় ছিল একটা, না বিশাল তলা বাঁশ ঘাস ছিল, সেটা সব ভেঙে জেসিবিতে সব খাদান লোড করেছে।
আপনার নাম?
শিবনাথ মণ্ডল।
কতদিন ধরে আছেন এখানে কাজ করছেন?
30 বছর।
অ্যাকচুয়ালি জমিটার মালিক কে?
ওটা হচ্ছে আমার দাদুর ঠাকুমার নামে ছিল, তারপরে আমার বাবারা 10 ভাই, বাবারা 10 ভাইয়ের নামে ওই জমিটা হয়েছে, 10 ভাইয়ের শরিক প্রপার্টি ওটা। আর এই যে জমিটার উপর দাঁড়িয়ে আছেন, এটা কিন্তু আমাদের 4 ভাইয়ের নামে, মানে খুড়তুতো ভাই আমরা, তার মধ্যে আমি একজন শরিক। আমার নাম প্রমোদ আগরওয়াল।
কোন কোন চার ভাই?
এই যে উপর আপনি দাঁড়িয়ে আছেন এটা আমি, প্রমোদ আগরওয়াল, রতন কুমার আগরওয়াল, অর্জুন কুমার আগরওয়াল আর স্বজন কুমার আগরওয়াল, এই চারজনের এই পুরো জমিটা কিন্তু কোনো ডিমার্কেশন নেই, মানে এই জমিটার মধ্যে এখনও বন্টননামা হয়নি, কিন্তু পুরো জমিটা আমাদের 4 ভাইয়ের নামে, ওটা কাগজ আছে।
কে কে আপনি নামগুলো জানেন? আচ্ছা আচ্ছা,
এই যে জায়গাটা দেখছেন, এটা জমি, এটাকে বোঝাচ্ছে এটা ইমিডিয়েটলি, এটা কিন্তু নয়নজুলি বলে বাংলা ভাষায়, মানে জল থাকে তো বর্ষার সময় তো এখানেই জল থাকে।
মানে জল ছিল এখানে।
সরকারের পিডব্লিউডির রাস্তার পাশে এটাকে নয়নজুলি বলা হয়। এই নয়নজুলি ভরাট করছে, কিন্তু আমি নয়, আমি জানি না। আমি আজকে খবর পেয়ে এসেছি, এসে দেখে হ্যাঁ হ্যাঁ মাটি ফেলে এটাকেও করছে, এটাকেও কিছু করবার জন্য করেছে।
এখানে গাছও পড়ে আছে, সব মাটি ফেলেছে এগুলো।
এটা আমাদের পারমিশন, আমার পারমিশন ছাড়া। কিন্তু
এটা আপনি কমপ্লেন করেননি কাউকে জানার পরে?
হ্যাঁ, কমপ্লেন করেছি, আমরা থানায় কমপ্লেন করেছি, থানাকে বলেছি আমরা যাচ্ছি, কোর্ট থেকে ইনজাংশন নিয়েছি, কোর্ট থেকে পার্মানেন্ট ইনজাংশন। আমরা ইনজাংশন নেওয়ার পরে এরা কোনো হিয়ারিংয়ে যায় না। কোর্ট বিরক্ত হয়ে আমাদের পার্মানেন্ট তার কাগজটা থানায় জমা দিয়েছি, আমরা ঊর্ধ্বতন বিআরএর ওকে সবাইকে দিয়েছি, কিন্তু তারা কোনো অ্যাকশান নিচ্ছে না। এখন অ্যাকশান নেবে, আমরা সেজন্য ছুটে এসেছি। এবার এই জমির উপরে যখন বন্টনামা হয়নি, তাহলে এই জমি এই চারজনের মধ্যে কোন অংশ কার এটা তো কেউ জানে না, তো এটা তোকে ভাগ করতে হবে।
না, তার চাইতে বড় কথা এটা জলাশয় ভর্তি হয়েছে,
জলাশয় ভর্তি হয়েছে। আমার পেছনে দাদু বাবার নামে যে জমিটা, যেটা আমরা শরিক হিসাবে পেয়েছি, বাবার উত্তরসূরি হিসাবে পেয়েছি, পেছনে বাগান আছে বিরাট, 1953 থেকে জলাশয় জল ছিল, পুকুর ছিল, পন্ড ছিল, সেটাকেও ভর্তি করেছে।
সেটা কবে ভর্তি করেছে?
ওটাও করে যায় 7 দিন, 6 দিন 7 দিনের মধ্যে।
তো এটা প্রশাসনকে জানাবার পর ব্যবস্থা নেই?
হ্যাঁ, এবার আমরা জানিয়েছি, এখন প্রশাসন দেখি কী করে। নাম্বার 2, এই জমির উপরে প্রচুর গাছ ছিল, বড় বড় গাছ, সেগুলো কেটে ফেলেছে। এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে অনেক গাছ ছিল, গাছগুলোকে কেটে দিয়েছে এরা। এবং গাছগুলো কাটলো কেন, কার পারমিশনে? আমি তো একজন শরিক, আমাদের 4 ভাই।
কিন্তু আপনি দেখলেন আপনার ঘরে ঢুকতে পেলেন না, তালা মারা।
না, তালা মারা কি, তালা মারা ঢুকতে পারলাম না, তালা তো ভাঙলে আইন হাতে নেবো না। ওসিকে বললাম, উনি বললেন তালা ভাঙবেন না। তারপরে এসে দেখছি এখানে ভেতরে লোক আছে, তাদের ডাকলাম, তারা এলো। তারা দেখছি বলছে একটা অফিস করে বসে আছে, অফিসের তালা খুলে দিল, মানে দরজা খোলাই ছিল। উনি আমাদের ভেতরে ভালো লোক দেখলাম, ওনারা আমাদের নিলেন, আমরা তো জানতাম না। তারপরে ওইখান থেকে আমরা আমার ভেতরে ঢুকলাম। তারপরে ওই উপরে কে জানি না মহিলা, উনি ফট করে বলছেন আপনি এখান থেকে বেরিয়ে যান। আমরা বললাম যে আমাদের বাড়িতে আমরা এসছি এবং আমরা তালায় হাত দিইনি, গেটে হাত দিইনি। গেট ম্যান বলছে আমাদের তালা খুলতে মানা, আর তালাটা ভেতর থেকে লাগানো, তার মানে ভেতরে আছে। তা হালিম নাম আমরা চিনি, ও আমাদের চেনে, আপনাদের জিজ্ঞাসা করুন আমাদের চেনে।
গেটম্যানকে আপনি চেনেন,
এখন খুলছে না, বলছে মানা আছে, রাজুও মানা করেছে, রাজকুমার আগরওয়াল, যে এই জিনিসটাকে নিয়ে।
কিন্তু সে খুলছে না।
আর ওই কি ঘোষ, ইন্দ্রজিৎ ঘোষ, আর একজন লেকছদ্দি, ওই আরেকটা প্রপার্টি, সে এসব করছে, আমাদের ভয় দেখাচ্ছে, মেরে ফেলবো, বডি ফেলে দেবো এখানে আসলে, এইসব কথাগুলো বলছে।
না, তারা তো শরিক নয় নিশ্চয়ই। না, এটা কবে কিভাবে বলবো?
এটা ফোনে বলেছে, আমরা এখানে আসছি জেনে আমাকে ইন্দ্রজিৎ ঘোষ ফোন করে এইভাবে কিন্তু ধমকি দিয়েছে। কেন? আমি বলেছিলাম ইন্দ্রজিৎ ঘোষকে যে দেখো, ওই ইন্দ্রজিৎ ঘোষ আমাকে ফোন করেছিল, করে বললো যে এইখানে আমার এখানে আরেকটা প্রপার্টি আছে, সেখানে একজন ভাড়াটি আছে, ওটাকে রিনোভেশন করছি, 15-20 দিনের জন্য আপনি এখানে আমি রাখছি, কিছু বলবেন না তো? আরে রাখো 15-20 দিন। যখন 3 দিন 4 দিন আগে ফোন করলাম যে ভাই তুমি বলেছিলে 15-20 দিন, 1.5 মাস 2 মাস হয়ে গেল, তুমি কাইন্ডলি এটাকে সরিয়ে নাও।
তখনও আমাদের উল্টে পাল্টা গালাগালি এসব মুখে না আনা যাবে না, এত গালাগালি দিয়েছে।
কে দিচ্ছে এটা?
ইন্দ্রজিৎ ঘোষ।
তার স্ট্যাটাস?
ওর স্ট্যাটাস হচ্ছে, আমি শুনলাম ও কিনা বড়, আমি শুনেছি ও কিনা বহরমপুর এসপি অফিসের একটা কনস্টেবল। ওর তো ক্ষমতা দেখে মনে হয় সে যেন ডিজি বেঙ্গলের। ও যা ভাষায় কথা বলছে, যেভাবে কথা বলছে।
ইন্দ্রজিৎ ঘোষের বাড়ি কি এখানে?
ইন্দ্রজিৎ বাড়ি বিবেকানন্দ। বন্টননামা করে নিয়ে কাজটা করো, কিন্তু বন্টননামা না করে গায়ের জোরে আমি বডি ফেলে দেবো ভয় দেখিয়ে যদি আমাদের যে আমাদের আছে সেই জায়গাটা যদি হড়পে নেওয়ার চেষ্টা করে, যা হবে তখন আমরা তো আমাদের জানাবো প্রশাসনকে না।
আপনার থানায় কি গেছিলেন ইনজাংশনের কথা জানি?
থানা আমাদের কপি নেয়নি, কিন্তু এখানে আরওপি ক্যাম্প আছে, সেখানে দিয়েছিলাম। ওখানে ওসির সঙ্গে দেখা করে।
থানা মানে কোন থানা?
কালীগঞ্জ থানা।
তারা নেয়নি?
থানা বলছে আমরা নেবো না, আরওপি ক্যাম্পে দিয়েছেন, ওরা আমাদের পাঠাবে। এবং আরওপি ক্যাম্পে গেছিলাম, আইসি আমাদের বললেন আপনারা তালা ভেঙে আইন হাতে নেবেন না, দরকার নেই, যদি খোলা থাকে আপনারা ঢুকবেন। আমরা এখানে যে খোলা আছে ভেতরে ঢুকলাম, দেখছি একটা অফিস, তাদের জিজ্ঞাসা করলাম আপনারা এখানে? আজ আমরা এখানে ভাড়া নিয়েছি, রাজু আগরওয়ালা আমাদের ভাড়া দিয়েছে, আমরা দেখুন এত ব্যাপার জানি না। তাহলে মেন গেটে তালা, ভেতর থেকে তালা, কিন্তু পাশের এই অফিসটা খোলা, আর এই জমিটা তো ওপেন, এটা তো তালা ইয়ে আছে, এই জমি আমি সরি, আমরা এইখান থেকে তাহলে পেছনে জমিতে যাব, কি পেছনে যে পুকুরটা ভরাট করেছে সেটা দেখাবো।
কিন্তু মেন গেটে তালা?
এই এখন পুকুর ভরাট 53 সাল থেকে পুকুর আছে, সেই পুকুরকে ভরাট করে কি করে
এটা কি রেকর্ড আছে পুকুরে?
সেটা তো জানি না। রেকর্ড না থাকলেও কিন্তু এমনি পুকুর তো ভরাট করা যায় না।
মানে পুকুর ছিল তো
53 সাল থেকে পুকুর ছিল। ইন্দ্রজিৎ ঘোষের নেতৃত্বে এই কাজগুলো হচ্ছে, রাজকুমার আগরওয়াল, ইন্দ্রজিৎ ঘোষ।
চলো।